আজ রথযাত্রা। প্রতি বছরের মতো পুরীধামে এবছরেও পালিত হলো ধুমধামের সঙ্গে রথযাত্রার উৎসব। রথে চড়ে প্রভু জগন্নাথ দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে গেলেন মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচা দেবীর বাড়ি। আসুন জেনে নেওয়া যাক প্রভু জগন্নাথ দেব এবং তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রার মূর্তিগুলি কিভাবে নির্মাণ করা হয়। মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিগুলি কাঠের তৈরি। প্রতি আট, বারো বা উনিশ বছর পর পর এই মূর্তি পাল্টে ফেলা হয়। একে বলে নবকলেবর। কোনো পূর্ণবয়স্ক নিম গাছের মধ্যে শুভ লক্ষণ দেখে সেটিকে মূর্তি নির্মাণের জন্য চিহ্নিত করা হয়। গাছ চিহ্নিত করে গোপনীয়তা রক্ষা করে মূর্তি তৈরি করা একুশ দিনের মধ্যে সম্পূর্ণ করে ফেলতে হয়। শেষবার জগন্নাথ দেবের নবকলেবর হয়েছিল দু হাজার পনেরো সালে। কয়েক লক্ষ মানুষ সেই ঘটনার সাক্ষী ছিলেন।